তো আজকে আবার আমি চলে এসেছি আপনাদের সামনে চেঞ্জিং ব্যাগের একটা চমৎকার ম্যাজিক নিয়ে। বিভিন্ন ম্যাজিশিয়ানেরা বিভিন্ন রকমভাবে কিন্তু এই ম্যাজিকটাকে দেখিয়ে থাকেন, আর এই ম্যাজিকটা কিন্তু অনেক ধরনের মুভ আছে। তো গত সপ্তাহে আমি আপনাদের এক ধরনের মুভের খেলা দেখিয়েছিলাম যে কাগজ থেকে নোট বানানোর ম্যাজিক। তো ওই ভিডিওতে কিন্তু আমার অনেক কমেন্ট আসে। যেমন দেখুন একজন কমেন্ট করেছেন, এই দেখুন অশোক রঞ্জিত ভাই, উনি লিখেছেন, স্যার আমি আপনার একজন অন্ধ ভক্ত এবং এই ম্যাজিকটার টিউটোরিয়াল চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপেক্ষায় রইলাম। তো দেখুন অশোক রঞ্জিত ভাই, যেহেতু এই ম্যাজিকটা কিন্তু অনেক ধরনের মুভ আছে এই খেলাটা, এই চেঞ্জিং ব্যাগের প্রতিটি মুভের খেলা আমি আপনাদেরকে দেখাবো, তারপরে একটা একটা করে আমি আপনাদেরকে দেখিয়ে এবং শিখিয়ে দেবো। তো অশোক রঞ্জিত ভাইকে বলবো যে ভাই একটু ধৈর্য রাখবেন। আমি দেখুন অনেক ভিডিও আমি পাঠিয়েছি এবং আপনাদের শিখিয়েছি, সেগুলোকে আপনারা দেখে শিখে একটু প্র্যাকটিস করুন, তারপরে আমি আপনাদেরকে এই ম্যাজিকগুলোর টিউটোরিয়াল দিয়ে দেবো, তাই একটু ধৈর্য রাখবেন। তাহলে চলুন আজকের যে একটা চমৎকার ম্যাজিক, এই ম্যাজিকটা এবার আমরা সকলে মিলে একটু দেখে নিই, চলুন। তো দেখুন আমার হাতে রয়েছে একটা ব্যাগ এবং এই ব্যাগটা কিন্তু সম্পূর্ণ একটা খালি ব্যাগ। আমি আপনাদের তার জন্য চারিদিক ঘুরিয়ে ফিরিয়ে দেখে দিচ্ছি যে আমার হাতে ব্যাগটা রয়েছে কিন্তু সম্পূর্ণ একটা খালি ব্যাগ। এই খালি ব্যাগের মধ্যে কোনো কিছু কি বার করা সম্ভব? একেবারে কিন্তু সম্ভব নয়, কিন্তু ম্যাজিকের সাহায্যে কিন্তু সব কিছুই কিন্তু সম্ভব। তো এই খালি ব্যাগের মধ্যে যদি আমি ঠিক এরকমভাবে একটা ম্যাজিক পাস দিই, ঠিক এরকমভাবে 1 2 নাম্বার 3, আর এই 3 বলার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের খালি ব্যাগের মধ্যে থেকে বেরিয়ে আসছে ঠিক একটা কাঁচের একটা বোতল। কত বড় বোতল একটা ঠিক বেরিয়ে এলো, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দেখুন এত বড় বোতল কিন্তু এই ব্যাগের মধ্যে কিন্তু সম্ভব নয় রেখে দেওয়া, কিন্তু এই ব্যাগের মধ্যে থেকে বেরিয়ে এলো ঠিক একটা কাঁচের একটা বোতল। ঠিক এই বোতলটাকে ঠিক আমি এখানে রেখে দিলাম ঠিক এরকমভাবে। এখন আমি আপনাদেরকে দেখে নেবো ব্যাগটা। আপনারা হয়তো মনে ভাববেন যে ব্যাগের মধ্যে হয়তো ছিল, তার জন্য আমি আপনাদেরকে একবার উল্টিয়ে দেখে দিচ্ছি যে আমার এই ব্যাগের মধ্যে কিন্তু কোনো কিছু নেই, সম্পূর্ণ একটা খালি একটা ব্যাগ। এই ব্যাগের মধ্যে কিন্তু কোনো কিছু নেই, তার জন্য আমি আপনাদেরকে চারিদিক একবার ঘুরিয়ে ফিরিয়ে দেখে দিচ্ছি যে ব্যাগের মধ্যে কিন্তু কোনো কিছু নেই। যদি কিছু থাকতো আমি উল্টে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পড়ে যেত, কিংবা আপনারাও দেখতে পেতেন। এখন কিন্তু আমার এই ব্যাগটা কিন্তু সম্পূর্ণ একটা ফাঁকা ব্যাগ। এখন কি করবো, যেমন ছিল ব্যাগটাকে আমি ঠিক সেরকম ভাবে করে নেবো। ঠিক দেখুন এরকম ভাবে ছিল, এখন এরকম ভাবে করে নিলাম এবং আমি আপনাদের চারিদিক ঘুরিয়ে ফিরিয়ে উল্টে পাল্টিয়ে দেখে দিলাম যে আমার এই ব্যাগটা কিন্তু সম্পূর্ণ একটা ফাঁকা ব্যাগ। ঠিক এই ফাঁকা ব্যাগের মধ্যে যদি আবার একটা ম্যাজিক পাস দিই, ঠিক এরকম ভাবে, ঠিক 1 2 নাম্বার 3, আর এই 3 বলার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের এই ফাঁকা ব্যাগের মধ্যে থেকে ঠিক বেরিয়ে আসছে কিন্তু একটা লুডোর গুটি। ঠিক একটা ম্যাজিক পাস দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বেরিয়ে একটা লুডোর গুটি। এই গুটিটাকে আমি আপনাদের চারিদিক ঘুরিয়ে ফিরিয়ে দেখে দিচ্ছি যে দেখুন আমার হাতে যে গুটিটা রয়েছে কিন্তু সলিড একটা গুটি, ঠিক খালি ব্যাগের মধ্যে থেকে কিন্তু বেরিয়ে এলো একটা লুডোর গুটি। ঠিক এই গুটিটাকে ঠিক আমি এখানে রেখে দিলাম।
তার সত্ত্বেও আমি আবার একবার করলাম এই ব্যাগের মধ্যে আরো একটা ম্যাজিক, ঠিক 1 2 3। আর এই 3 বলার সঙ্গে সঙ্গে দেখুন এই ব্যাগের মধ্যে থেকে কিন্তু আরো একটা বেরিয়ে এলো, ঠিক আরো একটা লুডোর গুটি। ঠিক আমি আপনাদের বের করে দেখে দিচ্ছি যে এই ব্যাগের মধ্যে থেকে কিন্তু আরো একটা লুডোর গুটি বেরিয়ে চলে এলো, ঠিক একটা ম্যাজিক করার সঙ্গে সঙ্গে। এই গুটিটা কিন্তু আমি আপনাদের চারিদিক ঘুরিয়ে ফিরিয়ে দেখে দিচ্ছি, এই গুটিটা কিন্তু সলিড একটা লুডোর গুটি। ঠিক এই গুটিটাকে ঠিক আমি ঠিক এই টেবিলের এখানে রেখে দিলাম। তারপরে আমি আপনাদের ব্যাগটাকে একবার দেখে নেবো যে আমার এই ব্যাগটা কিন্তু সম্পূর্ণ একটা খালি ব্যাগ। তার জন্য আমি ঠিক উল্টিয়ে ঠিক আমি আপনাদের দেখে দিচ্ছি যে আমার ব্যাগের মধ্যে কিন্তু কোনো কিছু নেই, সম্পূর্ণ একটা খালি ব্যাগ। আমি চারিদিকে আপনাদের ঘুরিয়ে ফিরে দেখে দিচ্ছি, এই ব্যাগের মধ্যে কিন্তু কোনো কিছু নেই, সম্পূর্ণ একটা খালি ব্যাগ। এই ব্যাগের মধ্যে যদি কিছু থাকতো তাহলে কিন্তু আপনারা দেখতে পেতেন কিংবা পড়ে যেত। ঠিক এখন আমি আপনাদের চারিদিক ঘুরিয়ে ফিরে দেখে দিলাম। এখন কি করবো আমি, ঠিক এই ব্যাগটা যেমন ছিল ঠিক সেরকমভাবে করে নেবো। ঠিক দেখুন এরকমভাবে ছিল, এখন আমি ঠিক উল্টে নিলাম। এখন আমি আপনাদের চারিদিক ঘুরিয়ে ফিরে দেখেও দিলাম যে ব্যাগের মধ্যে কিন্তু কোনো কিছু নেই। ঠিক এই ব্যাগের মধ্যে যদি আবার একটা ম্যাজিক করা হয় না, ঠিক 1 2 3, আর এই 3 বলার সঙ্গে সঙ্গে দেখুন এই ব্যাগের মধ্যে থেকে বেরিয়ে এলো ঠিক এক গোছা ফুল। ঠিক এই দেখুন এক গোছা কিন্তু ফুল বেরিয়ে চলে এলো ঠিক এই ব্যাগের মধ্যে। ঠিক একটা ম্যাজিকের মন্ত্র বলার সঙ্গে সঙ্গে কিন্তু দেখা গেল এক গোছা ফুল বেরিয়ে এলো। তার সত্ত্বেও আমি আপনাদের এই ব্যাগটাকে একবার দেখিয়ে নেবো যে আমার হাতে ব্যাগটা রয়েছে কিন্তু সম্পূর্ণ একটা খালি ব্যাগ। এই ব্যাগের মধ্যে কিন্তু কোনো কিছু নেই, সম্পূর্ণ একটা খালি ব্যাগ। আমি ঠিক আপনাদের চারিদিক ঘুরে ফিরে দেখিয়ে দিচ্ছি যে ব্যাগটা কিন্তু সম্পূর্ণ একটা খালি ব্যাগ। ঠিক এই ব্যাগটা ঠিক যেমন ছিল ঠিক সেরকম করে নেবো। আর ঠিক দেখুন এই ব্যাগের মধ্যে যদি আবার একটা ম্যাজিক করা হয় তাহলে দেখুন আবার এই ব্যাগের মধ্যে থেকে আর কি বেরোবে আমার চলুন একটু দেখিনি। তো এই ব্যাগের মধ্যে তখন আমি করলাম কি এরকম একটা ম্যাজিক, ঠিক 1 2 3। আর এই 3 বলার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের এই ব্যাগের মধ্যে থেকে বেরিয়ে এলো লাঠি। ঠিক এত বড় লাঠি ঠিক এই ব্যাগের মধ্যে থেকে কিন্তু বেরিয়ে এলো। এত বড় লাঠি কিন্তু এই ব্যাগের মধ্যে কিন্তু সম্ভব নয়, এত বড় লাঠি জায়গা হওয়া এটা অসম্ভব। কিন্তু ঠিক এইটুকু ব্যাগের মধ্যে কিন্তু এত বড় লাঠি কিন্তু বেরিয়ে চলে এলো। এটাকে ঠিক আমি আপনাদের সামনে ঠিক এখানে রেখে দিলাম, ঠিক এরকম ভাবে। তারপরে আমি আবার একবার আপনাদের দেখিয়ে নিতে চাই আমার ব্যাগটা, যে দেখুন এই ব্যাগটা কিন্তু সম্পূর্ণ একটা খালি ব্যাগ। এই ব্যাগের মধ্যে কিন্তু কোনো কিছুই নেই, সম্পূর্ণ একটা খালি ব্যাগ রয়েছে আমার কাছে। তার জন্য আমি চারিদিকে আপনাদের ঘুরিয়ে ফিরিয়ে দেখে দিচ্ছি যে সম্পূর্ণ একটা খালি ব্যাগ। ঠিক এই ব্যাগটাকে ঠিক উল্টিয়ে দিলাম, আবার ঠিক আমরা সিধে করে নেবো, ঠিক এরকম ভাবে। সিধে করে নেওয়ার পর ঠিক এই ব্যাগে আবার করবো আমি একটা ম্যাজিক, ঠিক 1 2 3। আর এই 3 বলার সঙ্গে সঙ্গে দেখুন এই ব্যাগ থেকে কিন্তু বেরিয়ে এলো আবার ঠিক আরো একটা লাঠি, ঠিক এই ব্যাগের মধ্যে থেকে বেরিয়ে চলে এলো। এত বড় লাঠি কিন্তু এই ব্যাগের মধ্যে কিন্তু সম্ভব নয় রাখা। ঠিক বেরিয়ে এলো কিন্তু দু গাছা লাঠি। এই দুটো লাঠিকে ঠিক আমি আপনাদের চোখের সামনে ঠিক এরকম ভাবে রেখে দিয়ে আরো একবার আমি দেখে নিতে চাই আপনাদের ব্যাগটাকে, যে এই ব্যাগের মধ্যে কিন্তু কোনো কিছু নেই, একবারে সম্পূর্ণ ফাঁকা একটা ব্যাগ। ঠিক এই ব্যাগটাকে আমি চারিদিকে আপনাদের ঘুরিয়ে ফিরে দেখে নিচ্ছি যে খালি একটা ব্যাগ। ঠিক এই ব্যাগটা যেমন ছিল আবার ঠিক সেরকম করে নেবো, ঠিক এখন এরকম করে নেবো। আর এই ব্যাগের মধ্যে ঠিক আমি আবার করবো একটা ম্যাজিক, ঠিক এরকম ভাবে 1 2 3। আর ঠিক একটা ম্যাজিক করার সঙ্গে সঙ্গে দেখুন এই ব্যাগের মধ্যে থেকে আবার কিন্তু বেরিয়ে এলো আবার একটা লাঠি। ঠিক তার জন্য আমি আপনাদের এটাকে তুলে দেখিয়ে দিচ্ছি যে এই ব্যাগের মধ্যে থেকে আবার একটা কিন্তু বেরিয়ে এলো লাঠি। এত বড় লাঠি কিন্তু এখানে থাকা কিন্তু সম্ভব নয়। এখান থেকে বেরিয়ে এলো কিন্তু তিন তিন গাছা কিন্তু লাঠি। ঠিক এটাকে আমি আপনাদের চোখের সামনে ঠিক এরকম ভাবে রেখে দিলাম। এবং আরো একবার আমি আপনাদের ব্যাগটাকে দেখিয়ে নিতে চাই যে দেখুন আমার হাতে কিন্তু ব্যাগটা কিন্তু সম্পূর্ণ একটা ফাঁকা ব্যাগ। এই ব্যাগের মধ্যে কিন্তু কোনো কিছু নেই, সম্পূর্ণ একটা ফাঁকা। এই ব্যাগটাকে ঠিক আমি আবার সিধে করে নেবো, ঠিক এরকম ভাবে। আর সিধে করে নেওয়ার পর ঠিক আমি আবার করবো এই ব্যাগের উপর একটা ম্যাজিক, ঠিক এরকম ভাবে 1 2 3। আর এই 3 বলার সঙ্গে সঙ্গে দেখুন এই ব্যাগের মধ্যে থেকে আরো বেরিয়ে এলো আরো এক গাছ, ঠিক এই ব্যাগের মধ্যে থেকে।
আরও একটা লাঠি বেরিয়ে চলে এলো। তাহলে এখন হয়ে গেল আমাদের কিন্তু চারখানা কিন্তু লাঠি। এই ব্যাগের মধ্যে থেকে, খালি একটা ব্যাগের মধ্যে থেকে বেরিয়ে এলো এতগুলো জিনিস। তার সত্ত্বেও আমি আরও একবার দেখে নিতে চাবো আপনাদেরকে যে আমার এই ব্যাগের মধ্যে কিন্তু কোনো কিছু নেই, সম্পূর্ণ একটা খালি একটা ব্যাগ। তার জন্য আমি আপনাদেরকে উল্টিয়ে দেখে দিচ্ছি যে আমার এই ব্যাগটা কিন্তু এখনো কিন্তু কোনো কিছু নেই, সম্পূর্ণ একটা খালি ব্যাগ। যদি এই ব্যাগের মধ্যে কিছু থাকতো তাহলে হয়তো আপনারা দেখতে পেতেন। এই দেখুন ব্যাগের যে ফাঁস, এটাকে কিন্তু আমি আপনাদের ভালো করে দেখে দিচ্ছি যে ব্যাগের এটা ফাঁস। এখন কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু আমার ব্যাগটা কিন্তু ফাঁকা, এই ব্যাগের মধ্যে কিন্তু কোনো কিছু নেই। ঠিক আবার ব্যাগটাকে আমি সিধে করে নেবো, ঠিক এরকমভাবে। আর ঠিক এই ব্যাগের মধ্যে আবার করবো আমি একটা ম্যাজিক, ঠিক এরকমভাবে 1 2 3। আর এই 3 বলার সঙ্গে সঙ্গে দেখুন ঠিক এই ব্যাগের মধ্যে থেকেই ঠিক বেরিয়ে আসবে ঠিক একটা লাঠি। ঠিক দেখুন এই ব্যাগের মধ্যে থেকে কিন্তু বেরিয়ে এলো আরও একটা লাঠি। ঠিক এরকমভাবে বেরিয়ে এলো কিন্তু আরও একটা বড় একটা লাঠি। যে এই এত বড় লাঠি কিন্তু এই ব্যাগের মধ্যে কিন্তু সম্ভব নয়, তাই না? ঠিক এত বড় লাঠি কিন্তু এই ব্যাগের মধ্যে থেকে বেরিয়ে এলো। ঠিক একটা লাঠি, এটা কিন্তু একটা সম্পূর্ণ একটা লাঠি। এই লাঠিটা হচ্ছে 4 ফুট। এই ব্যাগের মধ্যে কিন্তু একেবারে কিন্তু সম্ভব নয়, তাই না? একটা অসম্ভব ব্যাপার। কিন্তু জানেন তো ম্যাজিশিয়ানরা কিন্তু ম্যাজিকের সাহায্যে কিন্তু সবকিছুকে সম্ভব করে দিতে পারে, অসম্ভবকেও সম্ভব করে দিতে পারে। আজকে একটা খালি ব্যাগের মধ্যে থেকে এতগুলো জিনিস বেরিয়ে এলো, একটা লাঠি বেরিয়ে এলো এবং বেরিয়ে এলো একটা বোতল এবং 4টে স্টিক এবং দুটো লুডুর গুটি এবং একটা ফলোয়ার। তা সত্ত্বেও আমরা আরো একবার ব্যাগটাকে দেখে নেবো যে আমার ব্যাগের মধ্যে কিন্তু কোনো কিছু নেই, সম্পূর্ণ একটা খালি একটা ব্যাগ। তার সত্ত্বেও আমি আপনাদের চারিদিক ঘুরিয়ে ফিরিয়ে দেখে দিচ্ছি যে আমার ব্যাগটা কিন্তু সম্পূর্ণ খালি। এখন আমি ব্যাগটাকে ঠিক যেমন ছিল ঠিক সেরকম করে নেবো। আর এই ব্যাগের মধ্যে যদি এই লাঠিটাকে ভরে দেওয়া হয়, ঢুকবে? ঢুকবে না, কারণ এটা হচ্ছে যে 1 ফুট আর লাঠিটা লম্বা হচ্ছে 3.5 ফুট। তাহলে 1 ফুটে কিন্তু এই 3.5 ফুট কিন্তু জায়গা হবে না, হবে না, কোনোদিন সম্ভব নয়। তাহলে কি করতে হবে, এই ব্যাগের উপর একটা ম্যাজিক করতে হবে। তার এই ব্যাগের উপর করলাম আমি একটা ম্যাজিক, ঠিক এরকম হবে একটা ম্যাজিক পা দিলাম, ঠিক 1 2 3। আর একটা ম্যাজিক পা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন খুব ভালো করে লক্ষ্য রাখবেন, আমি এই ব্যাগের মধ্যে এই লাঠিটাকে ভরে দিচ্ছি, ঠিক ব্যাগের মধ্যে, ঠিক দেখুন এই ব্যাগের মধ্যে ঢুকে গেল। আর ব্যাগের মধ্যে ঢুকে যাওয়ার পর এই লাঠির উপর করবো আমি আরও একটা ম্যাজিক, ঠিক এরকম হবে, ঠিক এরকম একটা ম্যাজিক পা দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক 1 2 3। আর এই 3 করার সঙ্গে সঙ্গে দেখুন একটা স্টিলের লাঠি ঠিক এই ব্যাগের মধ্যে আমি এখন ঢুকিয়ে দেবো, ঠিক এরকম ভাবে 1 2 3। ঠিক দেখুন এখন আমাদের লাঠিটা কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু ব্যাগের মধ্যে ঢুকে গেল। কি ভাবছেন এই ব্যাগের মধ্যে আছে? নেই, এখন ব্যাগটা রয়েছে কিন্তু আমার সম্পূর্ণ একটা খালি একটা ব্যাগ। এই ব্যাগের মধ্যে কিন্তু কোনো কিছু নেই, সম্পূর্ণ একটা খালি ব্যাগ। তাহলে এখন লাঠিটা গেল কোথায়? লাঠিটা কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু ভ্যানিশ হয়ে গেল। এখন কিন্তু আমাদের লাঠিটা নেই। আমি তার জন্য আপনাদের চারিদিক ঘুরিয়ে ফিরিয়ে দেখে দিচ্ছি যে আমার এই ব্যাগের মধ্যে কিন্তু কোনো কিছু নেই, সম্পূর্ণ একটা খালি একটা ব্যাগ, এই ব্যাগের মধ্যে কিন্তু কোনো কিছু নেই। তাহলে আজকে ছিল এই ম্যাজিকটুকু, আশা করি আপনাদের ভালো লাগলো এবং শিখতে মন চাইছে। তাহলে যদি আপনাদের শিখতে মন চাই তাহলে একটু ধৈর্য রাখবেন, আমি এই ম্যাজিকটা আপনাদের দেখে খুব ভালোভাবে শিখিয়ে দেবো। এটা 20 দিন পর, ঠিক 20 দিনের দিনে আপনাদের এই ম্যাজিকটাকে খুব ভালোভাবে দেখে এবং শিখিয়ে দেবো। তাহলে এখন আপনারা যে ম্যাজিকগুলো আছে এইগুলো দেখে শিখে আপনারা প্র্যাকটিস করুন, তারপরে 20 দিন পর আমি ঠিক আপনাদের এই ম্যাজিকটাকে দেখে এবং শিখিয়ে দেবো। তাহলে আজকে ছিল এই ম্যাজিকটুকু, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নিত্য নতুন ম্যাজিক নিয়ে উপস্থিত হবো আপনাদের সামনে। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই।